হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। দ্বিপদী বিস্তৃতি লেকচার ওয়ানে সবাইকে স্বাগতম। আজকে আমরা দ্বিপদী বিস্তৃতি এর দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করব। তাহলে চলো আমরা টপিকসে ফিরে আসি। কোনো দ্বিপদী রাশি বা বহুপদী রাশির ঘাত বা শক্তির স্তর যদি 3 থেকে বেশি হয়, অর্থাৎ দেখো তো x square plus 4x plus 4 equal to 0, x cube plus 3x square plus 4x plus 1 equal to 0। এই যে সর্বাধিক ঘাত সংখ্যা কত আছে 3, এখানে ঘাত সংখ্যা আছে কত 2। যদি এই 3 থেকে বেশি হয়ে থাকে তাহলে তা ক্যালকুলেশন করা কষ্টসাধ্য এবং সময় সাপেক্ষ ব্যাপার। এই অধ্যায়ে দ্বিপদী রাশির ঘাত যদি 3 থেকে বেশি হয় যে প্রক্রিয়া সম্পন্ন করা হবে তা আজকে এই ক্লাসে উপস্থাপন করা হবে। আমরা ফার্স্ট টাইমে শিখব আরোহ বিধি। আরোহ বিধি কাকে বলে, চলো শিখে নেই। প্রিন্সিপাল অফ ম্যাথমেটিক্যাল ইন্ডাকশন অর্থাৎ গাণিতিক আরোহ বিধিটা কাকে বলে। এন একটি স্বাভাবিক সংখ্যার সেট যদি, আচ্ছা দেখো, যদি এন একটি স্বাভাবিক সংখ্যার সেট হয় এবং অপর একটি সেট S subset or equal N হয়, তবে S subset or equal N, এই সাবসেট অর ইকুয়াল এটাকে কিন্তু উপসেটও বলা হয়ে থাকে। তাহলে S subset or equal N হয় তবে নাম্বার 1, 1 বিলং টু এস এবং নাম্বার 2 এম বিলং টু এস হলে তাহলে কি হবে, M plus 1 belong to S হবে। আবার দেখো, যদি এন একটি স্বাভাবিক সংখ্যার সেট এবং অপর একটি set S subset or equal N হয় তবে 1 বিলং টু এস এবং এম বিলং টু এস হলে তাহলে m plus 1 belong to S হবে। যদি তাই হয় তাহলে আমরা লিখতে পারি যে তাহলে এস ইকুয়াল টু কিন্তু এন হবে। আচ্ছা, এন মানে এখানে স্বাভাবিক সংখ্যার সেট, বাম পাশে একটু গাঢ় হবে আর কি। ওকে, বাম পাশে একটু করে গাঢ় করে লিখে দিবা, তাহলে এটাকে বোঝাবে স্বাভাবিক সংখ্যার সেট বা ন্যাচারাল নাম্বার। তাহলে এর সমান যদি এন হবে, ওকে, তাহলে কি হবে, এস ইকুয়াল টু এন হবে। এর সম্পর্কটি এন একটি মৌলিক সংখ্যার স্বীকার্য, মৌলিক সংখ্যার স্বীকার্য। এই স্বীকার্যকে গাণিতিক আরোহ বিধি বলে। তাহলে একটু লক্ষ্য রাখো তো কি বলা হয়। এখানে বলা আছে যে প্রিন্সিপাল অফ ম্যাথমেটিক্যাল ইন্ডাকশন, গাণিতিক আরোহ বিধি, যদি এন একটি স্বাভাবিক সংখ্যার সেট হয় এবং অপর একটি set S subset or equal N হয়, তবে first condition one belong to S এবং second condition m belong to S হলে m plus one belong to কি হবে? এস হবে। এই সম্পর্কটি এন মৌলিক সংখ্যার স্বীকার্য, এই মৌলিক সংখ্যাকে গাণিতিক আরোহ বিধি বলা হয়ে থাকে। এই পর্যায়ে আমরা শিখব গাণিতিক আরোহ বিধি। এই পর্যায়ে আমরা শিখব গাণিতিক আরোহ বিধি ধাপ কয়টি। গাণিতিক আরোহ পদ্ধতি প্রমাণের ধাপ হচ্ছে তিনটি। দেখো আমরা আলোচনা করে নেই। নাম্বার এক, নাম্বার এককে বলা হয় ইন্ডাকশন বিগিনিং। কথা অর্থ হচ্ছে আরোহ আরম্ভ। দেখো তুমি স্টার্টিংটা কিভাবে করবা। স্টার্টিংটা এন সমান ওয়ানের ওয়ান হলে পি অফ এন সত্য প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে। তাহলে তোমাকে ফার্স্ট টাইমে কি বলবে, আরোহ আরম্ভতে স্টার্টিংয়ে এন সমান ওয়ান, এটা প্রমাণ করে দেখাতে হবে। নাম্বার দুইয়ে বলছে এইরকম যে ইন্ডাকশন হাইপোথিসিস। আচ্ছা, কথা অর্থ হচ্ছে আরোহ কল্পনা করা। এক্ষেত্রে তোমাকে কল্পনা করে প্রমাণ করতে হবে যে এন সমান এম সত্য ধরতে হবে। আচ্ছা, এক্ষেত্রে তোমাকে এন সমান এম সত্য ধরে প্রমাণ করে দেখাতে হবে। নাম্বার হচ্ছে 3। এক্ষেত্রে হবে ইন্ডাকশন স্টেপ।
আরোহ ধাপ। আচ্ছা, এক্ষেত্রে তোমাকে কি করতে হবে? N equal m plus one, n equal m plus one, এটা হচ্ছে সত্য প্রমাণ করতে হবে, সমান করতে হবে। তার মানে দেখো যে গাণিতিক আরোহ পদ্ধতি এর যে ধাপ আছে এটা তিন প্রকার, তিন ভাবে প্রমাণ করা যাবে। যে ইন্ডাকশন বিগিনিং, আরোহ আরম্ভ এন সমান 1 হতে হবে, এটা যদি 1 হয় বাম পক্ষ এবং ডান পক্ষ ধাপটা প্রমাণ করে দেখাতে হবে। তারপর ইন্ডাকশন হাইপোথিসিস, আরোহ কল্পনা, এক্ষেত্রে এম সমান এন সমান এম ধরতে হবে, ধরে সত্য প্রমাণ করতে হবে। তারপর ইন্ডাকশন স্টেপ, এক্ষেত্রে তোমাকে এন সমান এম প্লাস ওয়ান ধরে সত্য প্রমাণ করতে হবে। যদি প্রমাণ করো তাহলে সকল গাণিতিক আরোহ বিধি অনুসারে, আমি লিখলাম না সকল গাণিতিক আরোহ বিধি অনুসারে আমরা লিখতে পারি এন বিলংস টু এন এর জন্য উক্তিটি বা বাক্যটি সত্য হবে, উক্তিটি সত্য হবে। তাহলে সকল গাণিতিক আরোহ বিধি অনুসারে এন বিলং টু এন এর জন্য উক্তিটি কি হবে? সত্য হবে। তাহলে আমরা কিন্তু গাণিতিক আরোহ বিধি সম্পর্কে একটু জেনে নিলাম। আচ্ছা, এখন আমরা আলোচনা করব এই গাণিতিক আরোহ বিধি অনুসারে এই যে এন সমান 1, এন সমান এম, এন সমান এম প্লাস ওয়ান, এর প্যাটার্নে কিভাবে অঙ্কগুলো প্রমাণ করা যায় আমরা সেই থিওরিতে চলে আসব। চলো শুরু করি। বোর্ডে একটা অঙ্ক দেওয়া আছে, সামেশন এন অফ আর সমান 1, 1 by r into r plus one equal এত সমান এত, এটাকেও সলিউশন। তাহলে আমরা এই পার্টটা উঠে নিলাম, 1 by 1 into 2, 1 by 2 into 3, 1 by 3 into 4 plus dot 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 plus 1 by n plus n into n plus 1, n plus 1 equal to n divided n plus 1। সমীকরণ নম্বর দিলাম হচ্ছে 1। তাহলে আমরা একটু আগে ব্যাখ্যা দিয়েছিলাম যে ফার্স্ট টাইমে এন সমান 1 ধরতে হবে। তাহলে এন সমান 1 হলে 1 নং এর বাম পক্ষ বাংলায় রেখে দিলাম। আচ্ছা, বাম পক্ষ, আচ্ছা ডট ডটের পর যে পার্টটা থাকে এটা বাম পক্ষ, ডান পাশেরটা ডান পক্ষ। তাহলে আমরা কি করব, এন এর জায়গাতে 1 বসাবো, এখানে বসাও 1 ইন্টু 1 প্লাস 1, তাহলে যোগ করলে 1 বাই হচ্ছে 2 আসে।
এন সমান 1 হলে এক নং এর ডান পক্ষ, তাহলে আমরা ডান পক্ষে মানটা বসাবো। তাহলে দেখো তো কত আসে, 1 বাই 1 প্লাস 1, তাহলে কত আসে, হাফ আসে। তারপর দেখো তো এখানে কি হলো, বাম পক্ষ সমান ডান পক্ষ, এটা কিন্তু মিলে গেছে। যদি সেম চলে আসে তাহলে প্রমাণিত। সুতরাং আমরা কি লিখতে পারি যে এন সমান 1 এর জন্য কি হবে, এক নং সত্য হবে। তাহলে আমরা লিখলাম এক নং সত্য। তাহলে আবার দেখো যে এটা অঙ্ক দেওয়া আছে সমীকরণ নম্বর 1, এন সমান 1 হলে এক নং এর বাম পক্ষ, আমরা এখানে বাম পক্ষে 1 বসাইছি, যোগ বিয়োগ করে এটা আসছে। এন সমান 1 হলে, এন সমান 1 হলে এক নং এর ডান পক্ষ, এখানে 1 বসানো হয়েছে, 1 প্লাস 1 যোগ করলে 1 বাই কিন্তু 2 চলে আসবে। তাহলে দেখো তো এই দুটা মান কিন্তু সেম চলে আসে। তাহলে আমরা লিখতে পারি এন সমান 1 এর জন্য এক নং সত্য। আমরা কিন্তু একটু আগে ব্যাখ্যাতে বলছিলাম যে এন সমান 1 এটা সত্য প্রমাণ করতে হবে, আমরা কিন্তু সত্য করা হয়েছে। এবার কিন্তু ধরতে হবে আবার এন সমান ধরি এন সমান এম এর জন্য এক নং সত্য হলে, তাহলে আমরা 1 ইমপ্লাইজ that, তার মানে এক নং হতে পাই। তাহলে আমরা এখানে বসাবো 1 into 2, 2 into 3, 3 into 4 plus dot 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 plus, আমরা এখানে কিন্তু এম বসাবো, m into m plus 1। তাহলে আমরা যদি এখানে এম বসাই তাহলে m by m plus 1 আসবে এটা। তাহলে আমরা কিন্তু সেকেন্ড কন্ডিশনে বলেছিলাম এন সমান এম ধরে প্রমাণ রাখতে হবে। তাহলে এন সমান এম আমরা ধরে নিয়েছি, সমীকরণ নম্বর এটা 2 দিলাম। আচ্ছা, এখন তোমাকে লক্ষ্য রাখতে হবে এটা সমীকরণ নম্বর 2 এর যে বাম পক্ষ থাকবে, আচ্ছা আগে না একটু আরেকবার ধরতে হবে। এবার আমরা ধরবো কি এন সমান এম প্লাস 1 হলে 1 ইমপ্লাইজ that, তাহলে আমরা এক নংয়ে বসাবো, এখানে এন সমান এম প্লাস 1 বসাবো। তাহলে বসাও, তাহলে আছে কত 1 into 2, 2 into 3 plus dot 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 plus 1 divided. তাহলে আমি যদি এখানে এম প্লাস 1 বসাই তাহলে এখানে হবে এম প্লাস 1, পরেরটাতে হবে এম প্লাস 1 1 যোগ করলে কত আসবে, এম প্লাস কিন্তু 2 চলে আসবে। তাহলে এম প্লাস 1 চলে আসবে, নিচে যদি যোগ করো এম প্লাস কি আসবে, 2 চলে আসবে। এটার নাম দাও সমীকরণ নম্বর হচ্ছে 3। এটুকু বুঝতে কারো অসুবিধা আছে? অসুবিধা মনে নাই।
3 নংয়ের যে বাম পক্ষ থাকবে, এখন 2 নংয়ের উভয় পাশে যোগ করে ডান পাশে ক্যালকুলেশন করতে হবে। ডান পাশে ক্যালকুলেশন করার পর সমীকরণ নম্বর 3 এর ডান পাশে মিলাতে হবে। যদি মেলে তাহলে তোমার অঙ্কটা হবে, যদি না মেলে তাহলে সত্য প্রমাণিত হবে না। তাহলে আমরা কি করব দেখো তো, এখন 1 divided m plus 1 m plus 2, আহা দেখা যাচ্ছে কি না, m plus হচ্ছে 2। কি করব, দুইয়ের উভয় পাশে যোগ করব, 2 নং এর উভয় পাশে যোগ করি, উভয় পাশে কি করব, যোগ করি। তাহলে তুমি যোগ করে দাও 2 নংয়ের উভয় পাশে, বাম পাশে এবং ডান পাশে যোগ করে দিবা। তাহলে দেখো তো বাম পাশে কি দেওয়া আছে, 1 by 1 into 2, 1 by 2 into 3, আর লিখলাম না dot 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 dot, 1 by m into m plus 1 যোগ করে দাও m plus 1 m plus 2 equal. আচ্ছা এই পাশে আমরা এখন যোগ করে দেব, মান আছে কত, m এর নিচে m plus 1 plus, তাহলে এখানে মানটা ছিল কত, এটা যোগ করে দেওয়া হয়েছে m plus 1, এটা হচ্ছে m plus 2। এখন আমরা ডান পাশেরটাকে ক্যালকুলেশন করে নেব। আমরা এখানে লসাগু করতে পারি m plus 1 আর লসাগু করতে পারি কত, m plus হচ্ছে 2। m plus 1 চলে গেল, m দ্বারা এটাকে গুণ করে দাও, তাহলে m square plus হচ্ছে 2m থাকতেছে, এটা এটা ক্যান্সেল, থাকতেছে শুধু 1। তাহলে এখন দেখো তো a square plus 2ab plus b square করলে কি হবে, m plus 1 এর উপরে স্কোয়ার আসবে, এর নিচে থাকতেছে m plus 1, এটা হচ্ছে m plus হচ্ছে 2। একটা মান কিন্তু কাটা যাচ্ছে, যদি কেটে যায় তাহলে থাকতেছে কত m plus 1, তাহলে বাই হচ্ছে থাকতেছে কত m plus হচ্ছে 2। তাহলে দেখো তো এই মানটা কিন্তু এই যে এই মানের রাইট সাইড চলে আসে, তাই আসে না? তাহলে আমরা এখন লিখতে পারি, দেখা যাচ্ছে কি এটা চলে আসছে কিন্তু, ঠিক আছে। তাহলে আমরা এখানে এই যে লাইনটা আছে এই লাইনটা তোমরা উঠে নিবা, দিয়ে বলবা 3 নংয়ের অনুরূপ, বা আচ্ছা আমরা লিখে দিচ্ছি, অতএব 1 by 1.2 plus 1 by 2.3 plus dot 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 plus 1 by m plus হচ্ছে 1 m plus 2 equal m plus 1 by হচ্ছে m plus হচ্ছে 2। দেখা যাচ্ছে কি, হ্যাঁ একটু বুঝে নেবে কষ্ট করে।
equal m plus one by হচ্ছে এম প্লাস টু, যা 3 নং এর অনুরূপ। ঠিক আছে, অনুরূপ দেখা যাচ্ছে। তাহলে দেখো এটা যা 3 নং এর অনুরূপ। এখন তুমি লিখতে পারো যে প্রমাণের ক্ষেত্রে, আচ্ছা প্রমাণটা আমরা এখানে লিখে ফেললাম, এইটুকুর মধ্যে লিখতেছি। দেখো যে তাহলে আমরা লিখতে পারি n সমান 1, n সমান m এবং n সমান m plus 1 এর জন্য উক্তিটি সত্য হলে সকল গাণিতিক আরোহ বিধি অনুসারে, গাণিতিক আরোহ বিধি অনুসারে n belong to n এর জন্য উক্তিটি সত্য হবে, উক্তিটি সত্য হবে। এটা এসে লিখবে PROVED, প্রমাণিত। অঙ্কটা আমি ইচ্ছা করলে মিশিয়ে করতে পারতাম, এটা না করার কারণ কি, অঙ্কটা আমরা আরেকবার বোঝাবো। দেখো গাণিতিক আরোহ পদ্ধতি অনুসারে প্রমাণ করো এটা সমান এটা। তাহলে আমরা সলিউশনে মানটা নিয়ে আসা হয়েছে সমীকরণ নম্বর 1। ফার্স্ট টাইমে আমরা কি করব, n সমান 1 হলে 1 নংয়ের বাম পক্ষে বসাবো, এটা বসে হাফ আসে। আবার n সমান 1 হলে 1 নংয়ের ডান পাশে বসাবো, বসানোর পরে মানটা হাফ আসে। সুতরাং n সমান 1 এর জন্য 1 নং বাক্যটি সত্য হবে। n সমান m এর জন্য 1 নং বাক্য সত্য হলে তাহলে আমরা 1 ইমপ্লাইজ that আমরা এখানে মানটা খালি বসাইছি সমীকরণ নম্বর 2, এটা যা আছে তাই রেখে আছে, অর্থাৎ ধরতে হবে এই ক্ষেত্রে। আবার বলা হয়েছে n সমান m plus 1 হলে 1 ইমপ্লাইজ that, আমরা এখানে m plus 1 এখানে m plus 1 বসাইছি সমীকরণ নম্বর 3। সমীকরণ নম্বর 3-এর যে বাম পক্ষ থাকবে সমীকরণ নম্বর 2 এর উভয় পাশে যোগ করতে হবে। আমরা মানটা এখানে আর এখানে যোগ করে নিছি, ক্যালকুলেশন করার পর m plus 1 by m plus 2 আসছে। তাহলে দেখো তো যা 3 নংয়ের ডান পাশে, তাহলে 3 নং সমীকরণটাই আমরা লেখা হয়েছে যা অনুরূপ। অতএব n সমান 1, n সমান m, n সমান m plus 1 এর জন্য উক্তিটি সত্য হলে সকল গাণিতিক আরোহবিধি অনুসারে n belongs to n এর জন্য উক্তিটি সত্য হবে প্রমাণিত। এটা ছিল। তাহলে গাণিতিক আরোহ বিধির মাধ্যমে এই ধরনের অঙ্কগুলো কিন্তু তুমি করতে পারবা। কারোর কি বুঝতে অসুবিধা আছে? আজকের লেকচারটা এই পর্যন্ত থাকবে। ধন্যবাদ সবাইকে। নেক্সট ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।